আসসালামু আলাইকুম viewer, FutureTechBD YouTube চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা হাতে আমার দেখতে পাচ্ছেন একটি ট্রাইপড, ডিজিপডের একটা ট্রাইপড। এটা আমি একটা আমার কাজের জন্য নিয়েছি। সো এইটা কোথা থেকে নিয়েছি, এটার প্রাইস কত এবং এটা ইন ডিটেল রিভিউ করে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। সো মূল ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি, যারা আমার এই চ্যানেলটিতে নতুন রয়েছেন বা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার করা নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পাবেন। সো এটা দেখতে পাচ্ছেন ডিজিপড ব্র্যান্ডেড TR-462 মডেলের একটি ট্রাইপড। সো এই ট্রাইপডটা মেনলি নিয়ে এসেছি আমি হচ্ছে হ্যান্ডিক্যাম একটা ক্যামেরার সাথে ইউজ করার জন্য। এটা হচ্ছে ডিজিপডের ক্যামেরার যে স্ট্যান্ডার্ড একটা বক্স, আর সাথে একটা ব্যাগ পাবেন এটা ক্যারি করার জন্য। মোটামুটি ভালো কোয়ালিটিফুল একটা ব্যাগ আছে। সো আমি এখান থেকে যদি এটা ওপেন করি, এখান থেকে ওপেন করলে আপনার বেরিয়ে আসবে মূল যে ট্রাইপডটা সেটা। তো আমি এখান থেকে মূল ট্রাইপডটা বের করে নিলাম। তো এখান থেকে ট্রাইপডটা একটু বড় করে দেখাই। এ হচ্ছে mainly tripod, Digipod TR-462 model, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন ভিডিওতে। সো এটা হচ্ছে 5 ফিট 2 ইঞ্চি এটার ম্যাক্স হাইট। আমি যদি একটু বড় করে দেখাই আপনাদেরকে, ভিউয়ার দুঃখিত আশেপাশের নয়েজের জন্য, আন্তরিকভাবে দুঃখিত। সো এখান থেকে আমি যদি এটাকে বড় করি একটু, ওকে, এ হচ্ছে মেইনলি ট্রাইপড। এটা আরও বড় করা পসিবল, এখান থেকে আপনি চাইলে এটাকে আরও বড় করতে পারবেন। এটার ম্যাক্সিমাম হাইটটা আপনাকে একটু দেখানোর চেষ্টা করছি। এখান থেকে আমি লক করে দিলাম। তো এই হচ্ছে ট্রাইপডটার মেন হাইট। এখান থেকে আপনি হ্যান্ডেল থেকে ডানে বামে করতে পারবেন, উপরে নিচে করতে পারবেন। আর আপনারা যদি ফোনে ইউজ করতে চান এটাকে, আমি একটু ছোট করি যদি, হ্যাঁ এটা ছোট করার পর ওকে, এটা আমি ছোট করে দিলাম। দেন হচ্ছে আপনি চাইলে এটা কিন্তু আপনার মোবাইল ফোনের সাথেও ইউজ করতে পারবেন বা বড় DSLR camera সেগুলোর সাথে ইউজ করতে পারবেন। এটার মধ্যে একটা মাউন্ট দেওয়া আছে, এখানে আপনি মূলত আপনার ফোন বা DSLR camera, SLR camera বা হ্যান্ডিক্যাম যে কোনো ক্যামেরা মাউন্ট করতে পারবেন। তো এখান থেকে আবার এটা বসিয়ে দিতে পারবেন। আমি এখান থেকে যদি বসিয়ে দিই, এবং এটাকে আপনি চাইলে এভাবে খাড়া করতে পারবেন। খাড়া করে এখানে আসলে কোনো একটা মাউন্ট দিয়ে ফোনটাকে ভার্টিক্যালি আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। সো এই হচ্ছে ট্রাইপড। ট্রাইপড বেশ শক্তপোক্ত, আপনারা চাইলে নিতে পারেন। ও এটার প্রাইসটা বলা হয়নি, এটা আমি লোকাল মার্কেট থেকে নিয়েছি মাত্র 1300 টাকা দিয়ে। এটা দারাজে হয়তো আপনারা পাবেন 1800 টাকার আশেপাশে, ডেলিভারি চার্জ সহ পড়তে পারে। আমার রেকমেন্ডেশন থাকবে আপনারা লোকাল মার্কেট থেকে নেবেন, তাহলে একটু কমে পাবেন।
খুবই হ্যান্ডি এবং একটা কোয়ালিটিফুল ট্রাইপড। আপনারা চাইলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে এই প্রোডাক্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে কিনে নিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।